সিটি সেন্টারে রাত নটার সময় গালা আর্ট চলছিল, যেখানে বড় বড় পেন্টার এবং অনেক ধনী আর্ট কালেক্টর এসেছিল। গালা আর্টে সবচেয়ে বেশি ভিড় একটা প্রাইসলেস পেন্টিংকে দেখার জন্য ছিল। তখনই সেখানে একটা ধনী মহিলা আসেন। পেন্টিংটাকে দেখছিলেন তিনি, তখনই একটা ওয়েটার তার উপরে জলের গ্লাস ফেলে দেয়।
তুমি দেখতে পাচ্ছ না, তুমি আমার ড্রেসটা খারাপ করে দিয়েছো।
এইসব হঠাৎ করেই হলো, আমি কিছুই জেনে বুঝে করিনি। ম্যানেজারও সেখানে চলে আসে এবং বিষয়টা দেখে বলে, এবারে এই ব্যাপারটা পুলিশ এসেই দেখবে। ম্যানেজার সব এক্সিটের রাস্তা বন্ধ করে দেয়। তোমরা কি বুঝতে পারলে যে ম্যানেজার এটা কেন করলো? ভাবো ভাবো এবং তোমার উত্তর কমেন্ট করে জানাও। আসলে যখন ম্যানেজার ব্যাপারটা দেখতে এসেছিল, তো সে দেখে নিয়েছিল যে সেই প্রাইসলেস পেন্টিংটা গায়েব হয়ে গেছে, তাই সে পুলিশ ডাকার কথা বলে। কিছুক্ষণের মধ্যে সেখানে ডিটেকটিভ মেহুল এবং তার টিম পৌঁছে যায়। ম্যানেজার মেহুল এবং তার টিমকে পুরো আপডেট দিয়ে দেয়। মেহুল, এখানে সব ধনী ব্যক্তিরা আছেন, কারো উপরেই প্রমাণ ছাড়া কোনো অভিযোগ দায়ের করা যাবে না এবং আমাদের কাছে সময়ও খুব কম আছে, কারণ এখানে কাউকে বেশিক্ষণ আটকানো যাবে না। মেহুল প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ করে, এখানে চুরির আগে কি হয়েছিল?
এই ওয়েটারটা আমার উপরে জল ফেলে দিয়েছিল।
আমার কাছে যে গ্লাসটা ছিল সেটা ক্র্যাক ছিল, এটা আমি জানতাম না। আমি যখনই সেটাকে তুলি তার জলটা ম্যাডামের উপর পড়ে যায়। চোর নিশ্চয়ই এই সুযোগটাই খুঁজছিল। তখনই মেহুল ভাবে এবং তখনই বলে, আমরা এখানে একটা কেস সলভ করতে এসেছিলাম, কিন্তু এখানে একটা নয় দুটো চুরি হয়েছে। তোমরা কি বলতে পারবে মেহুল কোন চুরির বিষয়ে বলছে? জলদি করে ভাবো। মেহুল যখন লেডির সাথে কথা বলছিল তো দেখে লেডির কানের একটা ইয়ারিং মিসিং আছে।
আমার ডায়মন্ডের ইয়ারিং চুরি হয়ে গেছে। দাঁড়াও, আমি আশেপাশে দেখছি, হতে পারে এখানেই পড়ে আছে।
এটা বলেই আলিয়া তার ফোনের টর্চটা অন করে নেয়। তারপর লেডির আশেপাশে টেবিলের নিচে দেখতে থাকে।
আশেপাশে তো দেখা যাচ্ছে না, অর্থাৎ এখানে কোথাও আছে।
আলিয়া টেবিলে তার ফোনটা রেখে দেয়। ইয়ারিংও পেয়ে গেছি, আমি চোরও পেয়ে গেছি। তোমরা কি বলতে পারবে মেহুল এটা কেন বলল? সে কোথায় ইয়ারিং পেয়ে গেল এবং চোর কি করে বুঝতে পারলো? ভালো করে ভাবো। আলিয়ার ফোনের টর্চের লাইট টেবিলে রাখা জলের গ্লাসের উপরে পড়ছে। সব গ্লাসই যেখানে জল ছিল সেগুলোর থেকে টর্চের লাইট রিফ্লেক্ট হচ্ছে, শুধুমাত্র একটা গ্লাস ছাড়া। সেই গ্লাসে আলো পড়ার পরেও সেটা থেকে আলো রিফ্লেক্ট হচ্ছে না। এর ফলে মেহুল বোঝা যায় যে গ্লাসে জল নেই, অন্য কোনো লিকুইড আছে। যখনই মেহুল সেই গ্লাসের লিকুইডটাকে ফেলে দেয়, সেটাতে সেই লেডির ইয়ারিংটা পেয়ে যায়। এটা চুরি অন্য কেউ নয়, ওয়েটার করেছিল, কারণ জলের ট্রেটা সে এনেছিল।
এবার বল, পেন্টিং চুরি করে কোথায় লুকিয়েছিস?
হ্যাঁ, আমি এই ডায়মন্ডের ইয়ারিংটা চুরি করেছি, কিন্তু আমি পেন্টিং চুরি করিনি, আমাকে বিশ্বাস করো। এই ম্যাডাম এই ইয়ারিং চুরি করার জন্য দশ লাখ টাকা আমি আমার রুমে পেয়েছিলাম, আর একটা মেসেজ ছিল, এনার ছবিও ছিল, এই দেখুন। Interesting, very very interesting. এক লাখ টাকার ইয়ারিং চুরি করার জন্য দশ লাখ টাকা দেওয়া হয়েছে, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। মেহুল সেই ছবিটাকেই দেখছিল, তখন জয়া এবং আদি মেহুলকে সিসিটিভি রুমে ডেকে নেয়।
এই ক্যামেরাতে কিছু তো গন্ডগোল করা হয়েছে।
তোমরা কি বুঝতে পারলে জয়া কোন গন্ডগোলের কথা বলছে? ভালো করে অবজার্ভ করো। আর্ট গালাতে সব ক্যামেরায় লোকেদের মুখকে দেখাচ্ছে, কিন্তু পেন্টিংয়ে ঠিক সামনের ক্যামেরাটা লোকেদের মুখকে নয়, তাদের পাকে দেখাচ্ছে। মেহুল তখনই পেন্টিংয়ের জায়গার ক্যামেরাটাকে চেক করে। তখনই সেখানে জয়া এসে মেহুলকে বলে,
কোনো ব্ল্যাক কোট পরা লোক ক্যামেরার অ্যাঙ্গেলটা ম্যানুয়ালি বদলে দিয়েছিল।
কিন্তু এখানে তো বেশিরভাগ লোকই ব্ল্যাক কালারের কোট পরেছে। আদি, তুমি কি অন্য কিছু দেখতে পেলে ফুটেজে? হ্যাঁ, চোরের কোটে ডান দিকে একটা গোল্ডেন বাটারফ্লাইওয়ালা ব্রোচ লাগানো ছিল। আলিয়া সেখানে দাঁড়িয়ে থাকা সব লোকেদের মধ্যে গোল্ডেন ব্রোচওয়ালা লোকটাকে খুঁজে নেয়। আপনাদের মনে হয় আমি পেন্টিং চুরি করতে গালা আটে এসেছি? আমি কোটিপতি, আমি কেন চুরি করবো পেন্টিং? ইনি সত্যি বলছেন, ইনি চুরি করেননি পেন্টিং। মেহুল এত নিখুঁতভাবে কী করে বলতে পারে যে এই লোকটা চুরি করেনি? তোমরা কি বলতে পারবে? মেহুলের মনে ছিল যে আদি তাকে বলেছিল যে চোরের ডান দিকে গোল্ডেন ব্রচ ছিল, কিন্তু এই লোকটার বাঁ দিকে গোল্ডেন ব্রচ আছে।
যদি ইনি চোর না হয়ে থাকেন তাহলে ব্রোচ এনার কাছে কি করে এলো?
এটা চোরেরই প্ল্যান ছিল। সে চাইতো যে এনাকে আমরা সন্দেহ করি আর সে এখান থেকে পালিয়ে যায়। সে ভুলে গেছিল, তাড়াহুড়োতে সে ব্রোচটা বাঁ দিকের জায়গায় ডান দিকে লাগিয়ে দিয়েছিল।
আমাদের কাছে টাইম খুব কম আছে চোর ধরার জন্য।
মেহুল খুবই কনফিউজ হয়ে যায়। তখনই মেহুল চুরি হওয়া ফ্রেমের পেন্টিংটাকে ভালো করে দেখে। সেখানে মেহুল একটা মেকানিজম দেখতে পায়, যেটা একদম পেন্টিংয়ের সাইডে লাগানো হয়েছিল। চোর চুরি এই মেকানিজমে সাহায্য করেছে, যেটা একটা রিমোট দিয়ে অপারেট করা যেতে পারে। আর এই মেকানিজমটা পুরো পেন্টিংটাকে একটা পেপার রোলের মতো করে দেয়, যার ফলে পেন্টিংটাকে লুকোনো সহজ হয়ে যায়। যখনই পেন্টিংটা ফ্রেম থেকে গায়েব হলো, সেই সময়ই এক্সিট রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ পেন্টিংটা এখন আমাদের মধ্যেই আছে।
কিন্তু এখন তো দেওয়া সময়টাও শেষ হয়ে আসছে। কিভাবে জানবো এই সব লোকেদের মধ্যে চোরকে?
আমার কাছে একটা প্ল্যান আছে। তারা সবাইকে অ্যানাউন্স করে দেয়,
চোরকে ধরা হয়ে গেছে। চোর অন্য কেউ নয়, ওয়েটারই ছিল। তো আপনারা যেতে পারেন।
এটা শুনে সব লোকেরা সেখান থেকে যেতে শুরু করে। মেহুল সিসিটিভি রুমে বসে সবাইকে যেতে দেখছিল। মেহুলের চারজনের উপর সন্দেহ হয়। একজন যার কাছে আমব্রেলা আছে, একজন আর্ট গ্যালারির স্টাফ যে সম্পূর্ণ টেবিলকে বাইরে নিয়ে যাচ্ছিল, একজন ছেলে যে খুবই লুজ টি শার্ট পরেছিল, আর একজন মহিলা যার কাছে সাপোর্টের জন্য একটা স্টিক আছে। মেহুল চারজনকে দেখে বোঝা যায় যে আসলে চোর কে, যে ওই দামি পেন্টিংটা চুরি করেছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? আর্ট গ্যালারির স্টাফটা টেবিলটাকে এই জন্য বাইরে বার করছে কারণ তার একটা পা ভাঙা আছে। সেই ছেলেটা লুজ টি শার্ট তো পরে আছে, কিন্তু তার কাছে পেন্টিং লোকানোর মতো কোনো জিনিস ছিল না। এই মহিলা চলতে অসুবিধা হচ্ছে, তাই সে স্টিকটা ব্যবহার করছে। তিনি অনেক বয়স্ক এবং দেখতে বুড়িও লাগছে। আসলে চোর হলো যার কাছে সেই ছাতাটা আছে, কারণ বাইরে কোনো বৃষ্টিও হচ্ছে না এবং কোনো রোদও নেই, কারণ আর্ট গালাটা রাতের সময় চলছে। তাহলে এই লোকটা রাতের বেলায় ছাতা নিয়ে কি করছে? মেহুল বুঝে যায় যে পেন্টিংটা ওই ছাতার মধ্যেই লুকিয়ে আছে। মেহুল কাউকে বাইরে যেতে দেয় না এবং বলে, ওয়েটার চোর নয়, এটা একটা প্ল্যান ছিল চোরটাকে ধরার জন্য। আসল চোর হলো সেই লোকটা যার কাছে আসল ছাতা আছে। আপনি তো এই আর্ট গালার সম্মান রক্ষা করলেন, এবারে কেসটা ক্লোজ হলো। না, এখন শুধুমাত্র একটা চোর ধরা হয়েছে, আর একটা চোর আছে এখানে। এখানে দুটো চোর আছে? হ্যাঁ, একটা সেই চোর যে চুরি করেছে, আরেকজন সে পরিবেশ সৃষ্টি করেছে।
আমি বলবো দ্বিতীয় চোরটাকে।
আলিয়া কেসে পাওয়া সব এভিডেন্স এবং ক্লুগুলোকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে চোরের দ্বিতীয় সাথী কে। তোমরা কি সব ক্লু এভিডেন্স দেখে বলতে পারবে যে চোরের দ্বিতীয় সাথী কে? যখন আলিয়া সব ক্লু এবং এভিডেন্সকে দেখে তখন বুঝে যায় যে চোরের দ্বিতীয় পার্টনার অন্য কেউ নয়, সেই ধনী মহিলাটি যার উপরে ওয়েটার জল ফেলে দিয়েছিল। কারণ ওয়েটারকে যে ধনী মহিলাটি ছবি দেওয়া হয়েছিল তার ব্যাকগ্রাউন্ড এবং ছবিটা দেখে বোঝা যাচ্ছে মনেই হচ্ছে না যে সে ধনী। আর তাছাড়া চোর লোকসান কেন করবে? ওয়েটার ইয়ারিংয়ের জন্য দশ লাখ টাকা পেল, যেখানে ইয়ারিং এক লাখ টাকার ছিল। কেউ এক লাখের ইয়ারিংয়ের জন্য দশ লাখ টাকা কেন দেবে?
তাহলে চোর সে ধনী মহিলাটি?
মেহুল দুটো চোরকে ধরে নেয় এবং এইভাবেই টিম ডিটেকটিভ কেসটাকে সলভ করে দিল। ডিটেকটিভ মেহুল এবং টিম রক্স।